আমাদের সহকর্মী সুস্মিতা দাস যে সুইসাইড করেছে, তার সঠিক তদন্ত চাই আমরা। আর এটার সাথে আমরা এটাও চাই যাতে ওর যে একটা বাচ্চা আছে, তার বাচ্চার দায়িত্ব যেন সরকার নেয়, আর তার সাথে তার বাবা মার দায়িত্ব যেন সরকার নেয়। আর তার সাথে যে ওকে যে থ্রেট কালচার করে, যেভাবে ওর উপর মানসিক চাপ দিয়ে ওকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে, যিনি বা যারা এটা করেছেন, আমরা চাইছি তাদের প্রতি সঠিক বিচার করে তাকে যেন শাস্তি দেওয়া হোক, আমরা এটাই চাই। আর তার সাথে আমাদের উপর যে এরকম চাপ আমাদের সবার সাথেই হয়, এটা যেন বন্ধ করা হয়। এই থ্রেট কালচার আমরা যখন প্রথম বিপিএসসিতে ট্রেনিং এ যাই, মিটিং এ যাই, মিটিং হলে বসি, বসার চেয়ার থেকে আমাদের থ্রেট কালচার শুরু হয়। বসার চেয়ারে আমাদের সবার নাম মেনশন করা থাকে, সেখানে আমাদেরকে বসতে হয়। সেই বসার চেয়ার থেকে যে মেন্টাল টর্চার শুরু হয়, আপ টু ট্রেনিং যতক্ষণ চলে ততক্ষণ শুরু হয়। তার সাথে তো দুর্ব্যবহার আছেই। কোনো ছুটির জন্য আমাদের সবার কাছে বারবার রিকোয়েস্ট করতে হয়, আমাদের প্রাপ্য ছুটি আমরা ঠিকঠাক করে পাই না। আর দিনে দিন টার্গেট বেড়ে যাচ্ছে, প্রচুর পোর্টাল আছে, সেগুলো আমাদের এন্ট্রি করতে হয়। সব থেকে সমস্যা আমাদের নিক্ষয় পোর্টাল আছে, যেটা আমাদের আগে বলেছিল, আর এখন সমস্যা হচ্ছে সব থেকে বড়, যে কোনো অর্ডার বেরোচ্ছে সিওচও অবলিক এনএম লেখা থাকে। এবার যখনই অবলিক লেখা থাকে তখনই ওই কাজটা এনএম দিদিরা করে না। সেন্টারে এনএম এর দিদিদের একটা পোস্ট থাকে, যেই অবলিক দেখা থাকে সেখানে আর দিদিরা করে না। আমরা চাই যখন কোনো অর্ডার বেরোবে, যেটা স্পেসিফিক করে করা থাকবে, যেন স্পেসিফিক করা থাকে যে এই কাজটা এনএম করবে, এই কাজটা সিএইচও করবে, অবলিকটা তুলে দেওয়া হয় যেন, কারণ অবলিক থাকলেই ওটা আমাদের ঘাড়ে চলে আসছে।
কারা চাপ সৃষ্টি করছে?
এটা আমাদের অথরিটি চাপ সৃষ্টি করছে, মানে এটা প্রত্যেকের আলাদা আলাদা অথরিটি আছে। আমাদের অথরিটি ব্লক, ব্লকের অথরিটি সিওমইচ, প্রত্যেকটা উপর লেভেল থেকে চাপ আসে, সেই চাপটা শেষ পর্যন্ত আমাদের কাছে আসে।
থ্রেট কালচারের অভিযোগ চলছে, মূলত থ্রেট কালচারটা কিরকম?
থ্রেট কালচার বলতে আমাদের ওই টার্গেট করতে হবে, ডেলি একটা টার্গেট থাকে, প্রত্যেকদিন টেলিমেডিসিন এতটা করতে হবে, টার্গেট থাকে। পেশেন্ট আসুক না আসুক, এটা আমাদেরকে প্রায় থ্রেট করা হচ্ছে। আর তার কোয়ালিটি মেনটেন হয় না। আর হচ্ছে সমস্যা হচ্ছে মানে ছুটি নিয়ে সমস্যা, আমাদের সব থেকে বেশি ছুটি, কাজের চাপ তো আছে। আর যখনই কোনো নতুন পোর্টাল লঞ্চ হয় তখন আমাদের সেন্টারে যে এনএম দিদিরা আছে ওনারা বলে দেন বা ডেপুটেশন দিয়ে দিলেন যে এটা আমরা করবো না। সাথে সাথে তখন উপরে আমাদের যে উপরে কর্তৃপক্ষ আছেন তখন তারা তখন ভাবেন যে এটা আর যখন ওনা করছে না, তখন সেন্টার আরেকজন আছে সিএইচও, সিএইচওর ঘাড়ে তখন এই দায়িত্বটা চাপিয়ে দেওয়া হয়।
আপনার জেলায় কতজন আছেন বাঁকুড়ায়?
আমরা টোটাল 16টা ব্লক আছে এখানে, 16টা ব্লকে 372 জনের মতো আমরা আছি।
আজকে সিএমএইচের কাছে ডেপুটেশন দিতে আসছে?
হ্যাঁ, আমরা সবাই ডিউটি করে এসেছি। কিন্তু
যদি দাবি না মানা হয় সেক্ষেত্রে আপনারা
পরবর্তী আমাদের সোমবারে কর্মসূচি নেওয়া হয়েছে, সমস্ত ডিস্ট্রিক্ট থেকে সিওমএইচ অফিসে আমরা, সরি সিওমএইচ না, স্বাস্থ্য ভবনে আমরা অভিযানে যাচ্ছি।